আসসালামু আলাইকুম, চলে এসেছি লাকড়ির চুলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনার এই চুলাগুলো কিভাবে কাজ করে, আপনি তো চুলাগুলো জ্বালিয়ে দেখান না। তো আমি আপনাদের আজকে আমার কমার্শিয়াল চুলাগুলোর মধ্যে চারটা চুলা আপনাদের আজকে জ্বালিয়ে দেখাবো। এখানে আমি রেখেছি বাম পাশে 12 ইঞ্চি থেকে শুরু করে 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি এবং চারটা সাইজের চুলা আমি এখানে রেখেছি। এছাড়াও কিন্তু 20 ইঞ্চির উপরেও আপনারা এইভাবে 22, 24, 26, 28, 30, 32 এইভাবে 48 ইঞ্চি সাইজের চুলা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, অর্ডারও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি বার্নারের মধ্যে প্রথমে কয়েক টুকরা লাকড়ি দিয়েছি। কিছু লাকড়ি দিয়ে আগুনটা জ্বালিয়ে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হয় যাতে লাকড়িতে আগুনটা ধরে ধরে ভাব। ওই সময় এই চুলার সঙ্গে কিন্তু ফ্যান আছে, ওই ফ্যানটা ছেড়ে দিতে হবে। ফ্যানটার কাজ হচ্ছে আগুনের মধ্যে অক্সিজেন সরবরাহ করানো, যাতে ধোঁয়াকালিটা নিষ্কাশন হয়ে যায় এবং আগুনটা অতিরিক্ত উত্তপ্ত হয় এবং আপনার জ্বালানিটাও কিন্তু অনেক পরিমাণে কম লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ছোটোটা 12 ইঞ্চি এবং 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি চার সাইজের চুলা কিন্তু আমি এখানে জ্বালিয়েছি। এই চারোটা চুলাই আপনি হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন, তারা আমাদের এই চুলাগুলো ব্যবহারে কিন্তু 75% পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন, আর ধোঁয়াকালিবিহীনভাবে রান্না করতে পারবেন। আর এই চুলাটা হচ্ছে আমাদের ফ্যামিলি বাসার জন্য 11 ইঞ্চি গোলাকার মডেলের চুলা। এটা আপডেট মডেলের একটি বাসাবাড়ির চুলা। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় নানান জায়গায় র মেটেরিয়ালসগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এইখানে কিন্তু তৈরি হচ্ছে, এগুলা কমপ্লিট করা হচ্ছে বাসাবাড়ির জন্য সিঙ্গেল বার্নারের চুলাগুলা। আমাদের এই চুলাগুলো কিন্তু মোটা স্টেইনলেস স্টিলের শিট দিয়ে আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে ওয়েল্ডিং করে ফিনিশিং করে তারপর তৈরি করা হয়, যাতে আর হাত কাটার ভয় থাকে না। অনেকে আছে রিপিট মেরে দেয়, কিন্তু আমাদের এইগুলো কিন্তু মোটা শিট হওয়ার কারণে আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে ওয়েল্ডিং করা হয়। আর পাতলা শিট হলে ওয়েল্ডিং করা যেত না, রিপিট মারতে হতো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো কি দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে। আর আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন র মেটেরিয়ালস অনেকগুলো আছে, মানে অনেক চুলা আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ চুলা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর এই চুলাগুলো কিন্তু আমাদের বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে বা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কিন্তু আমাদের এই বড় বড় সাইজের চুলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। চিপসের ফ্যাক্টরি, চানাচুরের ফ্যাক্টরিতে কিন্তু আমাদের এই চুলাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যয় করেন, তারা কিন্তু আমাদের এই চুলা ব্যবহারে 75% পর্যন্ত জ্বালানি সেভ করতে পারবেন। আর এই মডেলের সবথেকে ছোট চুলা হচ্ছে এইটা। এইটা হচ্ছে আপনার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের একটি চুলা। ওই জ্বলন্ত অবস্থায় বাম পাশের যেই চুলাটা দেখলেন, এটা কিন্তু ওই চুলাটা। এটা আপনি ফ্যামিলি বাসায়ও ব্যবহার করতে পারবেন, আবার ছোটোখাটো হোটেলেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের চুলা, লাকড়ি দেওয়ার জন্য বড় জায়গা করা আছে।
তো আমাদের কাছে কিন্তু আপনারা সব সাইজের সব মডেলের চুলাগুলো পেয়ে যাবেন। আর অন্যান্যদের থেকে কিন্তু আমাদের এই চুলাগুলো কিন্তু অনেকটাই কোয়ালিটিফুল, আপনারা এটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। তো যারা আমাদের এই চুলাগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই চুলাগুলো সংগ্রহ করতে পারবেন। আর খুবই স্বল্প মূল্যে কিন্তু আমাদের এই চুলাগুলো পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।